আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার সাত নং মাতুভূঞা ইউনিয়নের মোমারিজপুর এবং আশরাফপুর গ্রামের একটি জায়গায়। এখানে এই আশরাফপুর এবং মোমারিজপুরকে একত্রিত করতে এখানে একটি সেতু করা হয়েছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে। যে সেতুটির সেতু আছে এবং বিশ ফুট উঁচু একটা সেতু, যার দুপাশে সংযোগ সড়ক নেই। দুই হাজার তেইশ এবং চব্বিশ অর্থ বছরে স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর এই প্রকল্পটি নিয়েছে। প্রকল্প শেষ হওয়ার এক বছর পরেও এখনো এখানে কোনো সংযোগ সড়কের অস্তিত্ব নেই। স্থানীয় এলাকাবাসী যারা, তারা বলছেন যে বিগত সময়ে মূলত লুটপাটের জন্য, অর্থ আত্মসাতের জন্য এরকম একটি পরিকল্পনাহীন প্রকল্প করা হয়েছে, যার জন্য সরকারের হাজার হাজার কোটি টাকা আসলে নষ্ট হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সেতুটি, সেতুটি বিশ ফুট উপরে আছে, পাশে যে রাস্তা করার যে জায়গাগুলো, সেগুলো তারা আগে থেকেই এই জায়গাগুলোর কোনো হিসাব কিতাব না করে এই জায়গাগুলো আসলে কিভাবে দিবে, কিভাবে রাস্তা করবে, কোন জায়গা থেকে রাস্তাটা আসবে, সেই বিষয়গুলোকে তারা পরিকল্পনা মাফিক না করে মূলত এই সেতুটি অর্থ আত্মসাতের জন্যই করা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে এই সেতুটি থাকার পরেও পাশে একটি কাঠের সেতু রয়েছে, যেটা দিয়ে এই দুই পারের মানুষ, আশরাফপুর এবং মোমারিজপুর গ্রামের মানুষ যাতায়াত করছে এবং তাদের যে কষ্ট, দুর্ভোগ, দুর্যোগ, সেটা কিন্তু আসলে এই সেতুর কারণে বেড়েছে বই কি কোনোভাবেই কমেনি বলে জানাচ্ছেন স্থানীয় লোকজন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে আট কোটি টাকা ব্যয়ে যে সেতুটি করা হয়েছে, এই সেতুটির আসলে উচ্চতা দেখে আপনারা বুঝতে পারছেন যে এখানে আসলে উঠার জন্য যদি মইও দেওয়া হয় তাতেও আসলে সম্ভব না। আমার মনে হচ্ছে যে বাংলাদেশের একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই সেতু, যে এখানে এ পর্যন্ত কোনো ব্যক্তি আসলে পা রাখতে পারেনি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এই যে আশরাফপুর এবং মোমারিজপুর দাগনভূঞা উপজেলার বিগত সময়ে যারা ক্ষমতায় ছিলেন অথবা যারা নেতৃস্থানীয় ছিলেন, তারা মিলে এ ধরনের একটি প্রকল্প বাস্তবায়ন করে এই আশরাফপুর এবং মোমারিজপুর গ্রামবাসীর দুর্ভোগ আসলে বাড়িয়েছেন, কোনোভাবেই কমায়নি। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেতুর যে মূল যে পিলার এবং কি মূল যে জায়গাগুলো রয়েছে, একেবারে যদি এখন রাস্তা করতে হয় সেক্ষেত্রে অনেকের বাড়িঘর ভেঙে ফেলতে হবে, অনেকের বাড়িঘর ভেঙে এখানে রাস্তা সংযোগ সড়ক দিতে হবে, নচেত কোনোভাবে এখানে সংযোগ সড়ক দেওয়া সম্ভব নয়। অনেকে ধারণা করছেন, অনেকে এখানে এসেছেন, আসলে তারা অবাক হচ্ছেন যে কি করে এরকম একটি এত টাকা ব্যয়ে একটি সেতু নির্মাণ করা হয়েছে যেখানে আসলে কোনো প্রকার সংযোগ সড়কের ব্যবস্থা করা হয়নি। আমরা আপনাদেরকে আরো দেখাচ্ছি যে এই যে দেখুন, এই সেতুটি করার পর থেকে এখানে দুপারের যে বাড়িগুলো রয়েছে সেগুলো প্রত্যেকদিন আস্তে আস্তে ভেঙে ফেনী ছোট নদীতে পড়ছে। এই সেতুটি মূলত ফেনী ছোট নদীর উপরে করা হয়েছে এবং যেটা আশরাফপুর এবং মোমারিজপুর গ্রামকে একত্রিত করার জন্য, সংযোগ করার জন্য করা হয়েছিল। কিন্তু তাদের এই ব্যর্থ পরিকল্পনা, তাদের এই অর্থের নয়ছয়ের জন্য আজকে এই সেতুটি এখানে দাঁড়িয়ে আছে।
রাস্তাবিহীনভাবে। এতে করে সরকারের প্রচুর অর্থ মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। সকলে ধারণা করছেন, সকলে বলছেন এই সেতুটি পুনর্নির্মাণ অথবা ভেঙে এটাকে যদি পুনর্নির্মাণ করা না হয় তাহলে এখানে সংযোগ সড়কের যে ব্যাপারটি সেটি কোনোভাবেই দেওয়া সম্ভব হবে না এবং সরকারের যে অর্থ বিনষ্ট হয়েছে সেটিও আসলে মানুষের কাজে আসবে না। আমরা সকলে আশা করব এখানে যারা দায়িত্বরত অবস্থায় রয়েছেন, স্থানীয় সরকার, প্রকৌশলী অধিদপ্তর, তারা এই বিষয়টি দেখবেন, দেখে এই সেতুটি আসলে কিভাবে জনগণের চলার জন্য উন্মুক্ত করে দেওয়া যায় অথবা জনগণের কাজে লাগে সেই বিষয়টি তারা দেখে সিদ্ধান্ত নেবেন এবং কাজ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে সাত নং দাগনভূঞা উপজেলা সাত নং মাতুভূঞা ইউনিয়নের আশরাফপুর এবং মোমারিজপুর গ্রামের পাশ থেকে, ছোট নদীর পাশ থেকে স্বাগত জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।